You Or Exam চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে আমরা sankhya karika নিয়ে আলোচনা করব। তোমরা যারা নেট সেট এবং EMRS এর প্রস্তুতি নিচ্ছ, তোমাদের কাছে আজকের এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। এটা হচ্ছে sankhya karika র দ্বিতীয় ক্লাস। চলো শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, সাংখ্য দর্শনে সর্বাধিক সুকুমারতরম অস্তি। এ পুরুষঃ, বি প্রকৃতিঃ, সি বুদ্ধিঃ, ডি অহংকারঃ। এর উত্তর হবে সর্বাধিক সুকুমারতরম কি হবে? অপশান বি প্রকৃতিঃ। এরপরে দু নম্বর প্রশ্ন, বিপর্যয়ঃ কতি ভেদাঃ? এ দ্বিবিধ, বি ত্রিবিধ, সি চতুর্বিধ, ডি পঞ্চবিধ। এর উত্তর হবে ডি পঞ্চবিধ। এরপরে তিন নম্বর প্রশ্ন দেখো, কর্মেন্দ্রিয়ম নাস্তি। এ বাক, বি পায়ুঃ, সি ত্বক, ডি উপস্থম। কর্মেন্দ্রিয়ম নাস্তি কি হবে? সি ত্বক। এখানে দেখো যে কটা আছে বাক, পায়ু, উপস্থ, এগুলো হচ্ছে প্রত্যেকটা কর্মেন্দ্রিয়। কর্মেন্দ্রিয় হচ্ছে পাঁচটি, কর্মেন্দ্রিয় পাঁচটি: বাক, পাণি, পাদ, পায়ু, উপস্থ। এরপরে জ্ঞানেন্দ্রিয়ম নাস্তি। এ নেত্রম, বি শ্রোত্রম, সি ত্বক, ডি বাক। কি হবে? জ্ঞানেন্দ্রিয়ম নাস্তি বলেছে, মানে জ্ঞানেন্দ্রিয় নয়। বাক, এক্ষুনি বলা হলো বাক তো কর্মেন্দ্রিয়। উত্তর হচ্ছে অপশান ডি। এখানে দেখো নেত্রম, শ্রোত্রম, জিহ্বা, নাসিকা, ত্বক, চোখ, এই পাঁচটা হচ্ছে জ্ঞানেন্দ্রিয়।
এরপরে পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ভূতানি কস্মাৎ জায়তে? এ অহংকারাৎ, বি তন্মাত্রেভ্য, সি ইন্দ্রিয়েভ্য, ডি মহতঃ। এর উত্তর হবে অপশান বি তন্মাত্রেভ্য। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে ছ নম্বর প্রশ্ন দেখো, অনিত্যম অস্তি? এ মহৎ, বি পুরুষ, সি প্রকৃতি, ডি সর্বম। এর উত্তর হবে অপশান এ মহৎ। অনিত্যম হচ্ছে মহৎ। অনিত্যম যদি মহৎ হয় তাহলে নিত্যম কি হবে? নিত্যম হচ্ছে প্রকৃতি ইতি, নিত্যম প্রকৃতি। এরপরে সাত নম্বর প্রশ্ন দেখো, ত্রিগুণম ন গণনীয়তে, মানে ত্রিগুণের মধ্যে গণ্য করা হয় না কার? সত্যম, তথ্যম, সি রজঃ, ডি তমঃ। উত্তর অপশান বি তথ্যম। সত্যম, রজঃ, তমঃ এই তিনটা হচ্ছে ত্রিগুণ, কিন্তু তথ্যটা ত্রিগুণের মধ্যে পড়ছে না। এবারে ত্রিগুণম হচ্ছে সত্যম, রজঃ আর তমঃ। সত্যমটা কি? বৃত্তাত্মক, রজটা হচ্ছে অবৃত্তাত্মক, আর তম হচ্ছে বিষাদাত্মক। খুব গুরুত্বপূর্ণ এগুলো। এরপরে আট নম্বর প্রশ্ন দেখো, সাংখ্যাভিমতম প্রমাণত্রয়ম বর্ততে। সাংখ্যমতে প্রমাণ তিনটি হল এ প্রত্যক্ষম, অনুমানম, অর্থাপত্তিঃ। এরপরে অপশান বি প্রত্যক্ষম, অনুমানম, উপমানম। অপশান সি প্রত্যক্ষম, অনুমানম, শব্দঃ। অপশান বি প্রত্যক্ষম, উপমানম, শব্দঃ। তাহলে সাংখ্যাভিমতম প্রমাণত্রয়ম হচ্ছে অপশান সি। অপশান সি এখানে প্রত্যক্ষম, অনুমানম, শব্দঃ এই তিনটা প্রমাণ স্বীকার করা হয়েছে। এরপরে ন নম্বর প্রশ্ন দেখো, প্রমাণম কস্য সিদ্ধিঃ ভবতি।
এ প্রমাণস্য, বি প্রমেয়স্য, সি উভয়ঃ, ডি ন কোঅপি। এর উত্তর হবে অপশান বি প্রমেয়স্য। প্রমাণস্য কস্য সিদ্ধিঃ ভবতি? প্রমেয়স্য সিদ্ধিঃ ভবতি। এরপরে দশ নম্বর প্রশ্ন এরপরে দশ নম্বর প্রশ্ন, সাংখ্যানুসারং নর্তকী বর্ততে। এ প্রকৃতিঃ, বি মায়া, সি স্বর্গঃ, ডি মনঃ। উত্তর হবে এ প্রকৃতিঃ। সাংখ্যমতে নর্তকী বলতে প্রকৃতিকে বোঝানো হয়েছে। এরপরে এগারো নম্বর প্রশ্ন, সাংখ্যমতে মূল প্রকৃতিঃ বর্ততে। এ বিকৃতিঃ, বি অবিকৃতিঃ, সি প্রকৃতি বিকৃতিঃ, ডি ন প্রকৃতিঃ ন বিকৃতিঃ। এর উত্তর হবে অপশান বি অবিকৃতিঃ। কারণভাবাচ্য ইত্যনেন পুষ্যতে। এ পুরুষবহুত্বম, বি প্রকৃতিসিদ্ধিঃ, সি সৃষ্টি প্রক্রিয়া, ডি সৎকার্যবাদঃ। এর উত্তর হবে ডি, অপশান ডি সৎকার্যবাদঃ। কারণভাবাচ্য ইত্যনেন পুষ্যতে সৎকার্যবাদঃ। এরপরে তেরো নম্বর প্রশ্ন, সৎকার্যবাদং স্বীকরতি। সৎকার্যবাদ স্বীকার করেছেন কারা? এ কপিলঃ, বি গৌতমঃ, সি কণাদঃ, ডি মধ্বঃ। উত্তর হবে অপশান এ কপিলঃ। যেহেতু সাংখ্য দর্শন মহর্ষি কপিলের, সেহেতু মহর্ষি কপিল সৎকার্যবাদ স্বীকার করবেন। এরপরে চৌদ্দ নম্বর প্রশ্ন, সাংখ্যমতে পুরুষঃ অস্তি। এ অচেতনত্বম, বি কর্তৃত্বম, সি উদাসীনত্বম, ডি ভোক্তৃত্বম। পুরুষ হচ্ছে অপশান ডি ভোক্তৃত্বম। এখানে পনেরো নম্বর প্রশ্ন দেখো, পুরুষস্য স্বরূপম কিম? এ অপরিণামী, বি পরিণামী, সি ত্রিগুণাত্মকম, ডি সক্রিয়ম। এর উত্তর হবে অপশান এ অপরিণামী।
পুরুষস্য স্বরূপম অপরিণামি। এরপরে ষোলো নম্বর প্রশ্ন, চৈতন্যম গুণমস্তি। এ প্রকৃতেঃ, বি পুরুষস্য, সি গুণত্রয়স্য, ডি মহাভূতানাম। উত্তর হবে অপশান বি পুরুষস্য। এরপরে সতেরো নম্বর প্রশ্ন, অহংকারাৎ কতি তত্ত্বানি উৎপদ্যন্তে? এ পঞ্চদশ, বি ষোড়শ, সি একবিংশতি, ডি বিংশতি। এর উত্তর হবে অপশান বি ষোড়শ। এরপরে আঠারো নম্বর প্রশ্ন দেখো, রজগুণস্য লক্ষণম কিম? এ প্রকাশকম, বি চলম, সি লঘু, ডি আবরণকম। উত্তর অপশান বি চলম। এখানে চলমের পরিবর্তে প্রবৃত্তিজনক যদি থাকতো এটাও হতো, এটাও রজগুণের লক্ষণ। এবারে সত্যগুণের লক্ষণের মধ্যে কি কি থাকে? লঘু প্রকাশকম, ঐশ্বর্য, সুখাত্মকম। তমগুণের লক্ষণে কি থাকে? মহাত্মক। এগুলো প্রচুর ইম্পর্ট্যান্ট, মনে রাখবে অবশ্যই। এরপরে উনিশ নম্বর দেখো, মূল প্রকৃতিকে কস্য উৎপত্তির্ভবতি? এ অহংকারস্য, বি পঞ্চতন্মাত্রাণাম, সি পঞ্চমহাভূতানাম, ডি মহত্তত্ত্বস্য। এর উত্তর হবে অপশান ডি মহত্তত্ত্বস্য। এরপরে কুড়ি নম্বর প্রশ্ন, সাংখ্যদর্শনে পৃথিব্যাः প্রাদুর্ভাবঃ অস্তি। কি হবে? রসতন্মাত্রাৎ, গন্ধ তন্মাত্রাৎ, সি শব্দ তন্মাত্রাৎ, ডি স্পর্শ তন্মাত্রাৎ। এর উত্তর হবে অপশান বি গন্ধ তন্মাত্রাৎ।